আজকে রান্না করে দেখাবো ঝরঝরে পোলাও প্রেসার কুকারে। যারা পোলাওটা রান্না করেন ঝরঝরে হয় না, তাদের জন্য আজকের ভিডিওটা। তাহলে চলেন শুরু করা যাক। কড়াইতে আমি দুই ধরনের তেল দিয়ে দিয়েছি, সাদা তেল এবং সরিষার তেল। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব, বেরেস্তা করে উঠিয়ে রাখবো। পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন হালকা চিনি মাখায়ে পেঁয়াজগুলো ভেঙে রেখে দেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিব একটা তেজপাতা কেটে রেখেছি এবং 3 টুকরা দারচিনি, আর দিব 2টা এলাচ, 3-4টা লবঙ্গ, আর দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এটাকে হালকা ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব চাউল। দিয়ে দিছি পরিমাণ মতো লবণ। আমি 1 কাপ চাউল নিয়েছি, 1 কাপ চাউলে 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পোলাওয়ার চাউল। আমি চাউলটা ধুয়ে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম পানিটা ঝরানোর জন্য। পানিটা থাকলে চাউলটা ভাজা ভালো হয় না। চাউলটা হালকা করে ভেজে নেব। চালটা অনবরত নাড়তে হবে, নাহলে তলাতে লেগে গেলে পুড়ে যাবে। নেড়ে হালকা লাল করে ভেজে নেব চাউলটা। চালটা ভাজা হয়ে গিয়েছে, চালটা নামাইয়ে রাখছি। এখন পানিটা গরম করে নেব। আমি যে গ্লাসের চাউল নিয়েছি সেই গ্লাসের 1.5 কাপ পানি দিয়ে নিয়েছি, আর একটা গুঁড়া প্যাকেট দুধ গলিয়ে দিয়ে দিয়েছি ওই 1.5 কাপ পানির ভিতরেই। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পোলাওটা ঝরঝরে হবে না। প্রেসার কুকারের ভিতরে চাউলটা দিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেরেস্তা করা পেঁয়াজ। এখন পানিটা গরম হলে প্রেসার কুকারে দিয়ে রান্না করব। দেখতে থাকুন। দেখেন চাউলটা পানিটা কতটুকু পরিমাণ দেখেই বুঝতে পারছেন। ঢাকনা দিয়ে এখন ঢেকে চুলায় দিয়ে দেব। যেহেতু আমাদের গরম পানি প্রেসার কুকারে দেওয়া হয়েছে, সেহেতু চুলার জাল হালকা আছে, এটাকে দুইবার ছিটে দিয়ে নেব। ঢাকনাটা কেউ জোর করে খুলতে যাবেন না। চুলাটা বন্ধ করে দিয়েছি। ঢাকনাটা কেউ জোর করে খুলতে যাবেন না, তাতে করে পোলাওটা ভালো আসবে না। তো ফিরে আসছি ঢাকনা খোলার পর। ঢাকনা খোলার পরে দেখেন কত সুন্দর হয়েছে। যাদের পোলাও ঝরঝরে হয় না এবং খেতে ভালো হয় না, তারা আমার এই টিপসগুলো ফলো করে রান্না করবেন। অবশ্যই আপনাদের পোলাও পারফেক্ট।